আমি এটার বিচার চাই। আর বলছে পাঁচটার আগে যদি বাড়ির থেকে না যাস, পাঁচটার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজি পাওয়া যাবে না। উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার দাবি, মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে
কুমিল্লার চৌদ্দগ্রামের লাঞ্ছিত বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু নিরাপত্তাহীনতার কারণে এলাকা ছেড়েছেন। রোববার বিকেলেই তিনি কুমিল্লা থেকে ফেনীতে চলে যান বলে জানিয়েছে তার পরিবার। সোমবার দুপুরে মোবাইল ফোনে আব্দুল হাই গণমাধ্যমকে বলেন, তিনি এখন ফেনীতে তার ছেলের সঙ্গে অবস্থান করছেন। মারধর করায় সেখানে চিকিৎসা নিয়েছেন। পুলিশ ও প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করলে চৌদ্দগ্রামে বাড়িতে ফিরে আসবেন বলেও জানান তিনি।
আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা।
ঘটনার বর্ণনা দিয়ে আব্দুল হাই বলেন, গতকাল দুপুরে তিনি ওষুধ কিনতে বাড়ির কাছের বাজারে গিয়েছিলেন। এ সময় স্থানীয় জামায়াত কর্মী আবুল হাশেমের নেতৃত্বে দশ থেকে বারো জন তাকে ধরে জুতার মালা পরিয়ে দেন। সেই সঙ্গে তাকে দ্রুত এলাকা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়।
পাঁচটার আগে বাড়ির থেকে না গেলে
আব্দুল হাই কানুকে লাঞ্ছিত করার এই ঘটনার ভিডিও গতরাতে ফেসবুকে ছড়িয়ে পড়ে। আব্দুল হাইয়ের স্ত্রী রেহানা বেগম বলেন, গতকালের ঘটনায় আত্মসম্মানে আঘাত পেয়েছেন তার স্বামী। এ কারণে ঘটনার পরপরই তিনি এলাকা ছেড়ে ফেনীতে চলে যান। তিনি আরও বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর দুই দফায় তাদের বাড়িতে হামলা হয়। হামলাকারীরা তাদের এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য হুমকি দিয়েছিলেন। আওয়ামী লীগ করার কারণেই তাদের বাড়িতে হামলা হয় বলে দাবি করেন তিনি।
তখন আমি পোলাপানের সবাই ডাক দিলাম যে খবর দেয় উনি মুরব্বী মানুষ, আর উনি দুইটা রিং লাগাইছে, যে কোনো মুহূর্তে উনি স্ট্রোক করে মারা যেতে পারে, যা করছো সেটি শেষ, এখন এই মুহূর্তে ওনাকে ছেড়ে দাও।
আব্দুল হাইয়ের ছেলে গোলাম মোস্তফা ভূঁইয়া বলেন, হামলাকারীরা সকলে স্থানীয় জামায়াত ও শিবিরের চিহ্নিত নেতা। তারা বিশ জনেরও বেশি ছিলেন। তাদের মধ্যে নেতৃত্বে থাকা কয়েকজন হলেন কুলিয়ারা গ্রামের আবুল হাশেম, ওহিদুর রহমান, পেয়ার আহমেদ, এমরান হোসেন, ফারহান হোসেন, কামরুল হোসেন। একজন বীর মুক্তিযোদ্ধাকে এভাবে লাঞ্ছিত করা হলো। আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে কার কাছে বিচার চাইব? অভিযোগের বিষয়ে চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজুর রহমান সাংবাদিকদের বলেন, এই ঘটনার সঙ্গে স্থানীয় জামায়াতের কোনো সম্পৃক্ততা নেই। প্রবাসী আবুল হাশেম আমাদের দলের কেউ না, তবে সমর্থক কিংবা অনুসারী হলেও হতে পারে। এ বিষয়ে আরও খোঁজ নেওয়া হচ্ছে। এ বিষয়ে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এটিএম আখতারুজ্জামান বলেন, ভিডিওটি দেখে আমি ওই বীর মুক্তিযোদ্ধার সঙ্গে দুইবার কথা বলেছি। তিনি কোনো অভিযোগ করতে রাজি হচ্ছেন না। বলছেন, অভিযোগ করলে আমি এলাকায় থাকতে পারবো না, আপনাকেও ঝামেলায় ফেলতে চাই না। তবে আমরা এই ঘটনায় জড়িত ব্যক্তিদের নাম, ঠিকানা সংগ্রহ করার চেষ্টা করছি। জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Shariat Tausif, Dainik Samachar, Dhaka.
চড়ছে শোয়াইয়া আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে ঘুষি দিছে।